আসসালামু আলাইকুম। আজকে আমি যেখানে যাচ্ছি সেখানে আমাদের ছোটবেলার হাজারো স্মৃতি জড়িয়ে আছে। আমাদের বরিশালের মানুষদের ছোটবেলার বিনোদনটা সেখান থেকেই শুরু হয়, সেটা হলো বরিশাল শিশু পার্ক। আমি সেখানে যাওয়ার জন্য একটি রিক্সা উঠলাম, আর আমার বাসা থেকে শিশু পার্কে রিক্সা ভাড়া 40 টাকা। আর আপনারা যারা বরিশালের বাইরে থেকে আসবেন, লঞ্চঘাট থেকে রিক্সা ভাড়া 20 টাকা, আর রূপাতলী থেকে 40 টাকা, নতুনবাস থেকে 50 থেকে 60 টাকা নেবে। এই শিশু পার্ক এখন সবাই প্ল্যানেট পার্ক নামে চিনেন। এই পার্কে প্রবেশ করার জন্য জনপ্রতি টিকিটের মূল্য 35 টাকা করে, আর 30 ইঞ্চির নিচে বাচ্চাদের টিকিট ফ্রি। পার্কের ভিতরে প্রবেশ করলেই প্রথমেই আপনারা এই দৃশ্যটা দেখতে পারবেন। এখানে আসলে ছোটবেলার সেই হাজারো স্মৃতি মনে পড়ে যায়। চোখে দেখার মতো বেশ একটা পরিবর্তন হয়নি। আগে কিছু পশু পাখি ছিল, সেগুলো বাদে সব ঠিক আগের মতোই আছে। এই পার্কের ভিতরে বাচ্চাদের চড়ার জন্য যে খেলনাগুলো রয়েছে সেগুলো হলো ট্রেন, নৌকা, স্ক্রিন বোর্ড, প্লেন, কাপচরকা, ঘোড়ার চরকা, ঝুলন্ত চরকা আর দোলনা চরকা। প্রত্যেকটি খেলনার টিকিটের মূল্য 50 টাকা করে। আর আমার এখনো মনে আছে, ছোটবেলায় যখন আসতাম সব থেকে বেশি এই ঘোড়ার চরকাটায় চড়তাম, আর এখন আসলে এই দোলনা চরকাটায় চড়ি। পার্কের ভেতরে এই পাহাড়ের ঝর্ণাটি আছে, ঝর্ণার পাশেই সেই রাক্ষসের কল্লাটি। ট্রেনের রাস্তাটা এই রাক্ষসের মুখের ভিতর থেকেই গেছে। যখন ছোটবেলায় ট্রেনে চড়তাম তখন মনে করতাম এই রাক্ষসটা আমাদেরকে খেয়ে ফেলতো, আর সেটা মনে করেই অনেক বিনোদন পাইতাম। বাচ্চাদের ছবি তোলার জন্য যে থিমগুলো আছে সেগুলো হলো জলপরী, অ্যানাকোন্ডার শয়তান, ডাইনোসর, বাঘ, বন মানুষ, দোয়েল পাখি সহ কয়েকটি থিম। আর এখন যেটা দেখাবো সেটা দেখলে আপনাদের সবার কাছেই ভালো লাগবে। পার্কের ভেতরে নামাজ পড়ার জন্য একটি স্থান আছে। খাওয়ার জন্য পার্কের ভেতরেই চারপাশে কয়েকটি ফাস্টফুডের দোকান আছে। তো বরিশাল প্ল্যানেট পার্ক নিয়ে এই ছিল আমার ভিডিওটা। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পেজটি ফলো দিয়ে দেবেন। আর পরবর্তী ভিডিওতে আমাকে কোথায় দেখতে চান সেটা কমেন্টে বলে যান। আসসালামু আলাইকুম।